ভাই সোফা এটা কত?
আজকে তো ভাই সোফা ফ্রি ভাই, এই সোফা ফ্রি ভাই।
এই সোফা ফ্রি কেমনে সম্ভব?
আজকে ঈদের উপলক্ষে ভাই এই প্রশ্নের উত্তর যে দিতে পারবো ভাই তার এই সোফা ফ্রি দিয়ে দিব ভাই।
হ্যাঁ আচ্ছা, মানে কোন খাবার বেশি খেলে চুল পড়ে যায়?
জি ভাই।
টক, ঝাল, মিষ্টি, পানি।
টক, জাল, জি ভাই। জি।
উত্তর দিতে পারলে
উত্তর দিতে হলে এই সোফা এক কোটি হাজার ফ্রি, এই সোফা ফ্রি মাত্র আট হাজার।
এই সোফা ফ্রি। ভাই কেউ যদি কিনে নিতে চায় কত? কালো ঘোড়া, এরাবিয়ান কালো ঘোড়া কিন্তু দর্শক চলে আসছে দেখেন।
আরবের কালো গুড়া ভাই।
ওরে ভাই, একটা থেকে একটা, মাথা নষ্ট।
জি ভাই। মাথা নষ্ট, যেটা দেখবেন রে ভাল লাগবো ভাই, বসলে তো ওটার মন চাইবো না ভাই, এত আরাম।
বসন্ত দেখে আরাম লাগেনি? এত আরাম দেখেন, মানে ও রে ভাই একবারে বাবু সাহেবের মতো লাগে ভাই।
রাজকীয় রাজকীয় বাপ ভাই।
সামনে দেখি আবার কাঠের ডিজাইন,
এটা মালয়েশিয়ান এম রে বোর্ড ডিজাইন করেছে ভাই।
ঘুনে টুনে খাবে না তো?
গুণে পোকার পনেরো বছর লিখিত গ্যারান্টি আছে।
কিন্তু ভাই এইটা নাহলে গুনে না খাইলেও পায়া তো গুনে খাবে।
জি। অরিজিনাল এসএস ভাই দিয়ে দিছি ভাই, ওয়াটার প্রুফ।
ওয়াটারপ্রুফ দেখি, এই যে দেখেন অরিজিনাল ওয়াটারপ্রুফ কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
এই যে ভাই
ভাই এখানে এটা কি ব্যবহার করছেন?
কোনটা? এটা তো এটা হলো আপনার artificial leather, original artificial leather.
Artificial leather original.
জি অরিজিনাল।
এই যে ও এটা কি এসএস?
কোনটা? হ্যাঁ এটা এসএস এর শিট ভাই, উঠে যাওয়ার চান্সই নাই ভাই।
উঠে উঠে যাবে না তো কালার? জং মরিচা?
জং মরিচা তো কতই আস প্রশ্নই আসে না, অরিজিনাল এসএস এর মাঝে কোনোদিন জং মরিচা ধরার সুযোগই নাই।